হাই গাইস, সকাল সকাল একটা mini vlog নিয়ে চলে এসেছি। গতকাল রাত্রিবেলা আমি ঠিক করেছিলাম আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কলা দিয়ে পাউরুটি খাবো, সেই জন্য ঘুম থেকে উঠেই আগে কলাটাকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। আসলে এই কলাটা এরকম কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে দেখে তোমরা ভয় পেয়ে যেও না, কারণ এটা ফ্রিজে থাকে বলে এরকম হয়ে যায়। আসলে এখন অতিরিক্ত যা গরম পড়েছে সেই জন্য কলাটা না দুদিনেই দেখছি পচে যাচ্ছে। আমি কি করি বলো তো, ফ্রিজের মধ্যে রেখে দিই, যখন দরকার লাগে বের করে একটা করে খেয়ে নিই। আর কলাটা ফ্রিজে রেখে দিলে না এরকম কালোই হয়ে যায়, একদিন রাখলেও কালো হয়ে যায়, বাট ভালো থাকে, খাওয়া যায়। বাট এটা খেতে গিয়ে দেখলাম একদমই গন্ধ হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না। যাকগে আর কি করা যাবে, এখন ওই বাটার দিয়ে পাউরুটি খেয়ে নিই। আর দেখো ঘুম থেকে উঠেই আমি এখানে বসে পড়েছি ব্লগ করতে, ওই জন্য মুখটা এরকম শুকনো শুকনো লাগছে। আর কি জানি কেন এখন অতিরিক্ত গরম পড়েছে, বাট দেখছি গা হাত পা সব ফাটছে, সেই শীতকালের মতো বডি লোশন লাগাতে হচ্ছে। আমার তো ঠোঁটের চারপাশটা পুরো ফেটে গেছে, কি বিচ্ছিরি দেখতে লাগছে। আমি অনেক ব্লগারকে দেখি না মেকআপ করে ভিডিও করতে বসে, মানে ব্লগ করতে বসে। অনেক কাউকে তো দেখি চোখে কাজল লাগা, সকালবেলা ঘুম থেকে উঠেই পুরো ডিপ করে কাজল লাগিয়ে নেয়। আমি তো আবার বাবা অত মেকআপ টেকআপ করে ভিডিও ফিডিও বাবা করতে পারবো না, আমি যেরকম সেরকমভাবেই ভিডিও বানাবো, তাতে কারোর ভালো লাগলে লাগবে, না লাগলে না লাগবে, তাতে আমার কিছু করার নেই। তবে ওই চোখে কাজল লাগানোর ব্যাপারটা আমার একটু বেশি হাসি লাগে। আমি আবার চোখে কাজল লাগানো একদমই ছেড়ে দিয়েছি, প্রায় অনেক কাল আগে লাগাতাম, তারপরে কেউ একজন আমাকে বলেছিল ডাইনির মতো দেখতে লাগে, সেই জন্য আর লাগাই না তারপর থেকে। যাই হোক, খাওয়া দাওয়া করে এখানে এখন আমি কাজে বসে গেছি। তারপর কাজ করতে করতে এদিকে আমার কাজের দিদিও চলে এলো। কাজের দিদি চলে এসে কাজ টাজ করছিলো, তারপর বললাম একটুখানি ভিডিও করে দাও তো, আমার এখানে লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে, দেখো পুরো গাছটাতে ভরে গেছে। আসলে এই গরমের জন্য না আমি লঙ্কা খাওয়া একদম বন্ধ করে দিয়েছি, ওই জন্য লঙ্কাগুলো পুরো পড়েই আছে। আমি বললাম তোমার যদি দরকার লাগে তাহলে তুমি এখান থেকে নিয়ে যেতে পারো। আজকে দুপুরবেলা কিছু রান্না করতে ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম যে ভাতে ভাত খাবো। ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, আর একটা ডিম সেদ্ধ, এই দিয়েই ভাত খেয়ে নেবো। বেশিরভাগ দিনই আমার এরকমভাবেই খাবার দাবার খেয়ে কাটে। আগের দিনের বেঁচে যাওয়া একটু শাকের তরকারি ছিল, সেটাকে অ্যাড অন করে নিয়েছি। যাকগে ভালোই হলো, একটু আইটেমগুলো বেড়ে গেল। আসলে এটাই হয় জানো তো, যারা রান্নাবান্না করতে ভালোবাসে বা যারা রান্নাবান্না করে সবাইকে খাওয়াতে ভালোবাসে, আসলে তারাই এরকম খাবার দাবার খেয়ে থাকে। লকডাউনের সময় আমি এত রেসিপি বানিয়েছিলাম, এত ভিডিও বানিয়েছি, রান্নার ভিডিও, সমস্ত ভিডিও ইউটিউব চ্যানেলে আমার আছে। মানে লকডাউনের সময় আমি যত রকমের খাবার জানতাম সব রকমের খাবারই আমি বানিয়ে ফেলেছি মোটামুটি। আর অনেক কাউকে আমি রান্না করেও খাওয়াই, খাইয়েওছি, আগেও খাইয়েছি, এখনও খাওয়াই। আমার খাওয়াতে খুব ভালো লাগে। এক একজনের হয় না যে রান্না করতে, রান্না করে লোককে খাওয়াতে ভালো লাগে, আমার সেটা খুব ভালো লাগে। নিজের খেতে অতটা ভালো লাগে না, বাট সবাইকে খাওয়াতে ভীষণ ভালো লাগে, সবাই খেয়ে খুব তারিফ করে, সেটা শুনতে বেশ ভালো লাগে।
কিন্তু আমার সাথে এরকম ঘটনা খুবই কম ঘটে যে কেউ রান্না বান্না করে আমাকে খাতির যত্ন করে ডেকে খাওয়াচ্ছে, বা আমি তার রান্নাবান্না খেয়ে বলছি বাহ খুব ভালো হয়েছে বা ভালো হয়েছে, এরকম ঘটনা খুবই কম ঘটে আমার সাথে। যাই হোক, আচ্ছা তোমরা যারা যারা রান্না করতে ভালোবাসো তাদের সাথে কি এমন ঘটনা ঘটে? যাই হোক, আজকে রাত্রিবেলা ডিমের ঝোল বানিয়েছিলাম, সেটা দিয়ে এখন আমরা ভাত খেতে বসে গেছি, দুজনে আমরা একসঙ্গে খাই। আর আজকের ব্লগটা এইটুকানি রাখছি। ভালো লাগলে লাইক করে দিও আর পেজটাকে ফলো করে দিও।